চট করে বলে নি ফ্রেজাল ভার্ব জিনিসটা কি। সহজ করে বলতে গেলে ফ্রেজাল ভার্ব হচ্ছে ভার্ব, তার সাথে তুমি যদি একটা প্রিপোজিশন জুড়ে দাও বা অ্যাডভার্ব জুড়ে দাও, তাহলে ভার্ব আর প্রিপোজিশন বা ভার্ব বা অ্যাডভার্ব মিলেমিশে যে কিম্ভূত ব্যাপারটা তৈরি হয় তার নামই হচ্ছে ফ্রেজাল ভার্ব। এবার একটা মজা হচ্ছে, দেখো একটা এক্সাম্পল দিই। যেমন লুক, লুক একটা ভার্ব, লুক মানে হচ্ছে দেখা। এর সাথে আমি যদি একটা প্রিপোজিশন জুড়ে দিই অর্থাৎ আফটার, এইবার কি হবে? তাহলে দুয়ে মিলে কি হলো? Look after. এবার লুক আফটার মানে কিন্তু দেখাশোনা করা, মানে আমি কারুরকে লুক আফটার করছি, I am looking after someone. তুমি বেড়াতে যাচ্ছ, no problem, I will look after your dog. তুমি আমার বাড়িতে তোমার কুকুরটা রেখে যাও, I will look after মানে হচ্ছে দেখাশোনা করা, আর লুক মানে হচ্ছে শুধু দেখা। Okay, heaven and hell difference. Phrasal ভার্বের সাজা আর মজা এ দুটোই একই জিনিস, যে মূল ভার্বটা দেখে তুমি ফ্রেজাল ভার্বের মানে আন্দাজ করতে পারবে না, তার জন্য তোমাকে ফ্রেজাল ভার্বটা আলাদাভাবে মনে রাখতে হবে, ঠিক যেমন আমরা নতুন একটা আলাদা শব্দ মনে রাখি। এই কথাটা বলে আমরা শুরু করছি আমাদের ফ্রেজাল ভার্বের যাত্রা। স্পোকেন ইংলিশের ওপর এবং তোমাদের গ্রামার কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার করার জন্য এই রকম অনেক ভিডিও আছে, কোথায়? GlobalSocialAcademy-তে।